বাংলাদেশের অনেক কুত্তা আছে, হাসিনার পালা কুত্তা, তারা বলে এই ইন্ডিয়ার মৌলবি হাসিনার পেছনে লেগেছে, ভারত ভারত নিয়ে কথা বলো, বাংলাদেশ নিয়ে তুমি কেন এত মাথা ব্যথা করো? ওরে হারামখোরের আউলাদ, পৃথিবীতে যতগুলো যত জায়গায় মমিন আছে, মুসলমান আছে, সকলের জন্য দোয়া করার অধিকার প্রত্যেকটা মুসলমান ভাইয়ের আছে, আছে না নাই? কথা বলে। তাইলে শোনো, সেই হাসিমার পা চাটা গুলাম দিকে বলবো, বাংলাদেশের ওই হারামখোরের আউলাদ দিকে বলবো, ওই নাস্তিক দিকে বলবো, শোনো, হাদিস পড়বে ভালো করে। হাদিসে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই। হাজার হাজার উলামায়ে দ্বীন জেলের কুঠরিতে বসে আছে, দেশ থেকে বিতাড়িত বহুজন। আমাদিকে যারা মাদ্রাসা ছাপ বলছো, কাল সকালবেলায় উঠে একবার খবরটা খুলে দেখবে, পার্লামেন্টে আসাদুদ্দিন ওয়াসিকে কি ভাষায় গালি দিয়েছে একজন বিজেপির সাংসদ, কি ভাষায় গালি দিয়েছে আপনারা দেখবেন। তাকে যে রাব ভাষায় গালি দিয়েছে ও গালি ইউজ করতে পারবো না। এই চরিত্র যদি আমাদের পার্লামেন্টের মেম্বারদের হয়, তাহলে তার ছোটখাটো নেতাদের চরিত্র কত ভালো হবে এটা আর বলার লাগে না। আমি কারুর বিরোধী নয়, আমি কোনো রাজনৈতিক দলের পাঁচ আটা গোলাম নয়। যদি কেউ মনে করেন এটা টিএমসির পাঁচ আটা গোলাম, কেউ যদি মনে করেন এটা সিপিএম এর পাঁচ আটা গোলাম, তাকে অনুরোধ করবো আমাকে গালি দেওয়ার আগে আমার তেইশ হাজার জলসা খুঁজে দেখবে। আমি ইয়াসিন নুসরতের এলাকায় গিয়ে বলে এসেছি নুসরত বেঈমান আর কাফের। আমি নুসরতের এলাকায় বলেছি ফিরহাদ হাকিম মুসলমান বলা যাবে না, এই শওকতের বেটা বলেছে। ওই জন্য আমাকে কারোর পাঁচ আটা গোলাম ভাববেন না। আমি খালি তোমাদের চোখ খুলতে এসেছি যে কোরআনের পক্ষে এসো, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ অবলম্বন করো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আর কোরআন আর নবীজির আখলাকের ওপরে আমরা টিকে থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ভোট কাকে দিবেন ওটা আপনার ব্যাপার, কাকে ভালোবাসবেন আপনার ব্যাপার। আপনার বিরুদ্ধে যে চক্রান্ত করছে আমি তার নাম নিতে বাধ্য। আমাদের ভারতের একটা মেম্বার পার্লামেন্টের একটা মিডিয়া কেউ প্রশ্ন করতে পারেনি, मुसलमान बेटियों के लिए, मुसलमान के बीवियों के लिए आपके दिल में इतना दर्द है, हमारे देश के आप प्राइम मिनिस्टर है, आपका बीबी कहां पर है? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আচ্ছা, আপনাদের মধ্যে কে কে জানে মোদিজির বিবি আছে না নাই? আমাদের দেশের প্রধানমন্ত্রী কথা বলে না, আছে না নাই? হ্যাঁ না না আছে, স্থান দেয়নি। তাইলে আমি আপনাকে বলি, আমি যদি আপনাদের কাছে বলি তোমরা তোমাদের বউকে পর্দায় রাখবে, বাজারে নিয়ে যাও না, আর আমার বউ যদি বাজারে ঘুরে বেড়ায় আমার বলা যাবে? কথা বলে না। নিজে আমল করো তারপরে লোককে বলবে। तो मोदी जी आप तो अपने बीबी को ही अपने जगह पे घर पे नहीं रखे, तो हमारे बीबी के लिए इतना परेशानी क्यों है आपको? ये तो सबसे बड़ी बात है।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের জিজ্ঞেস করুন, আপনাকে বলে দিই, আপনাদের নুসরত জাহান বলেছিল মৌলবিयों को मोहब्बत की पाठ पढ़नी चाहिए। কাদের লেগে? উলামায়ে দেওবন্দের লেগে শুধু নয়, इंडिया के जितने मौलवी है, आलिम है, इसको मोहब्बत की पाठ पढ़नी चाहिए, এই কথা বলেছে আমার মুসলমান ভাই। আমি তার উত্তর দিয়েছি, এখানে আর উত্তরটা দিতে যাব না। ফেসবুকে শুনে নেবেন, মোবাইলে ইউটিউবে শুনে নেবেন, আমার আছে জলসা, আমি বলেছি। ওই জন্যে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, উলামা বিরোধী, দাড়ি টুপি বিরোধী, যে যত বড়ই বাপের বেটা হয়ে যাক বলে দিবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। আজকে অনেক মুসলমান আমাকে বলে যে এদের মাথা ব্যথা কেন? বাংলাদেশের অনেক কুত্তা আছে, হাসিনার পালা কুত্তা, তারা বলে এই ইন্ডিয়ার মৌলবি হাসিনার পেছনে লেগেছে, ভারত ভারত নিয়ে কথা বলো, বাংলাদেশ নিয়ে তুমি কেন এত মাথা ব্যথা করো? ওরে হারাম খোরের আউলাদ, পৃথিবীতে যতগুলো যত জায়গায় মমিন আছে, মুসলমান আছে, সকলের জন্য দোয়া করার অধিকার প্রত্যেকটা মুসলমান ভাইয়ের আছে, আছে না নাই? কথা বলে। প্রত্যেকটা মুসলমানের কষ্ট হলে আমি দোয়া করেছি, যেদিনে মরক্কোয় ভূমিকম্প হয়, হাজার হাজার মুসলমান ভাই প্রাণ দিয়েছে, প্রাণ চলে গেছে, হাজার হাজার বাড়ি ধ্বংস হয়েছে, আমি তাদের লেগে দোয়া করেছি, আল্লাহ মরক্কোর যতগুলো ভাই মারা গেছে ভূমিকম্পে, ছেলে মেয়ে, আল্লাহ সকলকে তুমি শহীদের মর্তবা দাও, জোরে বলুন আমিন। তাদের জন্য আমার মাথা ব্যথা হবে না, সে আমার মুসলমান ভাই। তাইলে শোনো, সেই হাসিমার পা চাটা গুলাম দিকে বলবো, বাংলাদেশের ওই হারামখোরের আউলাদ দিকে বলবো, ওই নাস্তিক দিকে বলবো, শোনো, হাদিস পড়বে ভালো করে। হাদিসে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই। আল্লাহ কোরআনে বলেছে এক মমিন আর এক মমিনের ভাই বন্ধু। আমার মুসলমান ভাই কয়রাপুরের মসজিদ ভাঙবে, ইয়াসিন ছুটে আসবে না, আর এলে অপরাধ হবে, কথা বলেন না কেন? না। উদয় কৃষ্ণপুর মাদ্রাসা ভাঙবে, ইয়াসিন ছুটে আসবে না। আপনাদের মনে পড়ে কয়রাপুর না বেলসরের একটা ছেলে মারা গেছিল উদয় কৃষ্ণপুর মাদ্রাসায়, বন্তিরের। আমি শওকতের বেটা, আমার কি মাথা ফেটেছিল যে জানাজা পড়তে আসবো? কেন? ওটা তালবিলিমটা আমাদের তালবিলিম, ঠিক কি না? ওই আমার মাদ্রাসার হোক আর সিয়ারা বাজারের হোক আর উদয় কৃষ্ণপুরের হোক, সন্তানটা আমাদের সন্তান, তার বাপের পাশে এসে দাঁড়ানো আমাদের কর্তব্য, মাথায় হাত দেওয়া, তার লেগে দোয়া করা, এটা আমাদের কর্তব্য। এসছি আর যাব।
বড় কষ্ট লাগে, হাজার হাজার উলামায়ে দ্বীন জেলের কুঠরিতে বসে আছে, দেশ থেকে বিতাড়িত বহুজন। আমার আমাকে অনেকজন মনে মনে করছে বাংলাদেশের মানুষ পা চাটা গুলাম গুলো, ওই কুত্তাগুলো মনে করছে নাস্তিকরা ইয়াসিন দাওয়াত নিতে চাইছে বাংলাদেশে। তাইলে তোমাকে দাওয়াত দিলাম, আমার মাদ্রাসায় এক সপ্তাহ ঘুরে যাও, তোমার যাওয়া আসার টিকিটটাও প্লেনের আমি ইয়াসিন শওকতের বেটা দেবো, আর আমার ডায়েরিটা দেখে যাও। রোজার আগের দিন পর্যন্ত একটাও ডেট খালি নাই, ঈদের ঈদের দিন থেকে নিয়ে দেড় মাস পর্যন্ত ডেট খালি নাই, পঁচিশ সালে ঈদের পরের দিন ডেট নাই। আমি বাংলাদেশে যেয়ে কি করব? আমি তো দেশের রাজ্যের জলসা শেষ করতে পারছি না, তো সেখানে যেয়ে কি করব? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমি খেতে পাইনি না, যাব যেদিনে আমাকে ভালোবেসে দাওয়াত দিয়ে নিয়ে যাবে, আল্লাহ যেদিনে কবুল করবে সেদিনে যাব। যাওয়ার লেগে আমি বলছি না, মুসলমানের কষ্ট হবে।